রাসূলের গোটা জীবনটা একটা বিপ্লবী জীবন। সাতাশটি যুদ্ধের সেনাপতির প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেছেন। এক যুদ্ধ থেকে ফিরে কেবল অস্ত্র খুলছেন, জিবরাইল এসে বলছেন অস্ত্র আর খোলার দরকার নেই, আবার আর একটা যুদ্ধে যেতে হবে। ইসলাম রক্ষার্থে বদরের প্রান্তরে প্রথম রোজা ফরজ হয়েছে, নিজে রোজা ভেঙেছেন, সাহাবীদেরকে রোজা ভাঙিয়েছেন, আগে ইসলাম রক্ষা করো তারপরে রোজা রাখো। সাতাশটি যুদ্ধের প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেছে। যুদ্ধের মাঠে মার খেয়েছেন, দান্দান মুবারক শহীদ করেছেন, লোহার হেলমেট ভেঙে মাথার ভিতরে বিদ্ধ হয়ে নবীজি বেহুশ হয়ে পড়েছেন। আল্লাহর হাবিব খুব লম্বাও ছিলেন না আর খুব খাটোও ছিলেন না, মিডিয়াম ছিলেন। চুলগুলো কুকড়ানো, হালকা কুকড়ানো ছিল এবং রাসূলের কোনো চুলে পাক ধরেনি। অতিরিক্ত আতর ব্যবহার করার কারণে জন্মের মৃত্যুবরণ করার আগ মুহূর্তে তেষট্টি বছর বয়সে নবীজি ইন্তেকাল করেন। মাত্র এগারো থেকে তেরোটি চুলে পাক ধরেছিল, তাছাড়া সব চুল কুচকুচে কালো ছিল, ঠোঁট দুটি ছিল গোলাপির পাপড়ির মতো লাল, দাঁত ছিল মুক্তার দানার মতো সাদা। নবীজি যখন হাসতেন মনে হতো যেন কালো মেঘের ভিতর দিয়ে বিদ্যুৎ চমকে যাচ্ছে। সুবহানাল্লাহ।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
প্রিয় হাজিরিন, রবিউল আউয়াল মাস রাসূলের আগমনের মাস, রাসূলের ওফাতের মাস। বারো রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের উপরে আলোচনা এটি হওয়া দরকার। তার কারণ আমার আপনার জীবনের আদর্শ মডেল যিনি, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসরের মাঠে যেনার সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। কবরের ভিতরে জিনাকে নিয়ে প্রশ্ন করা হবে, ওমান নাবিয়্যুক, তোমার নবীকে? মতান্তরে নবীজির ছবি দেখিয়ে বলা হবে, এই লোকটাকে তুমি চেনো নাকি? সুতরাং রাসূলের সাথে যদি আমাদের সম্পর্ক না থাকে তাহলে কোনো অবস্থাতেই আমরা কবরের এই প্রশ্নের জবাব এবং রাসূলের উম্মাত হিসাবে তার সুপারিশ কিয়ামতের কঠিন ময়দানে আমাদের নসিবে জুটবে না।
এই কারণে রাসূলের সিরাত, রাসূলের জীবনী সম্পর্কে আমাদের মোটামুটি জানতে হবে, যেহেতু তিনি আমাদের আদর্শ, তিনি আমাদের মডেল, তিনি আমাদের সাইয়্যিদুল কাউনাইন ওয়া সাকালাইন, দুনিয়া এবং আখিরাত, মানুষ এবং জিন উভয়ের জন্য দুনিয়া এবং আখিরাতের নেতা তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি ঘুণে ধরা জাহিলি সমাজে নবীজি এসেছিলেন, যেখানে মানুষের কোনো অধিকার ছিল না, নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের ভোগের পণ্য হিসাবে ব্যবহার করা হতো, কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, মানুষদেরকে প্রভাবশালী ধনাঢ্য মালিক শ্রেণীর মানুষগুলো নারীদের ভোগ করে সেই নারীর দুই পা দুই উটের পায়ের সাথে বেঁধে মাঝখান থেকে উট দুটোকে দুই দিকে হাঁকিয়ে দেওয়া হয়েছে, মাঝখান থেকে ওই মহিলা দুই দিক থেকে ফেড়ে গিয়েছে। এমন একটি বিভৎসময় সমাজে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছিলেন, যেখানে মানুষ চলতে ফিরতে উঠতে বসতে চলতে ফিরতে উঠতে বসতে মূর্তির কাছে সাহায্য চাইতো, মূর্তির কাছে প্রার্থনা করত, এমনকি যেটি আল্লাহ তাআলার নির্মিত প্রথম ঘর ফেরেশতাদের মাধ্যমে কাবা, সারা বিশ্বের মুসলমানদের সর্বজন মানুষের নিকট সম্মানিত যে গৃহ কাবা গৃহ, ফেরেশতারা যেটি সর্বপ্রথম তৈরি করেন, আদম আলাইহিস সালাম তাওয়াফ করেন, নূহ আলাইহিস সালামের প্লাবনে ভেঙে যায়, ইব্রাহিম আলাইহিস সালাম আবার পুনরায় নির্মাণ করেন। সৃষ্টির সৃষ্টিরও হাজার হাজার বছর পূর্বে যে কাবা ঘর তৈরি, সেই ঘরেও সেই সময় তিনশো ষাটটি মূর্তিকে স্থান দিয়েছিল আরবের জাহেল লোকেরা। চলতে ফিরতে উঠতে বসতে তারা মূর্তির ইবাদত করত, সেজদা করত, তার কাছে সাহায্য চাইতো, তার কাছে প্রার্থনা করত। ইসলামে কবর পূজা হারাম, পীর পূজা হারাম, মূর্তি পূজা হারাম। কবর পূজা কি জিনিস? কবর পূজা হচ্ছে কবরকে সামনে নিয়ে সেজদা করা। বিভিন্ন পীরের মাজার যেখানে আছে পীররা এই পৃথিবীতে বিভিন্ন প্রান্তরে এসেছেন, বাংলাদেশেও অনেক পীর এসেছেন। উপমহাদেশ বাংলাদেশ ইসলাম নিয়ে এসেছেন বিত্তুজারিল আরব, আরবের বণিকেরা। পাশাপাশি এসেছে বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহর একনিষ্ঠ খাঁটি কিছু অলি, যাদেরকে আমরা পীর নামে চিনি। এসেছেন শাহজালাল ইয়ামিনী, খানজাহান আলী, শাহপরান, কেরামতুল্লাহ জৌনপুরী রহমতুল্লাহ আলাই, এইরকমের অসংখ্য আল্লাহর একনিষ্ঠ খাঁটি বান্দা পীর এ বাংলাদেশে এসে আনাচে কানাচে ইসলামের দাওয়াত দিয়েছেন। সিলেটের বুকে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই সর্বপ্রথম আল্লাহু আকবরের আজান দিয়েছে, মানুষদেরকে টুপি পরা শিখিয়েছে। এই সমস্ত পীরেরা দুনিয়ার মাঝখান থেকে বিদায় নিয়েছে, তাদের মাজার তৈরি করা হয়েছে। এখন অধিকাংশ পীরের মাজারে এই কবরকে সেজদা করা হয়, পীরের কাছে চাওয়া হয়, যেটা স্পষ্ট শিরিক। অথচ তারা এই পৃথিবীতে বাংলার জমিনে শিরিকের বিরুদ্ধে লড়েছেন, মানুষদেরকে ইসলাম শিক্ষা দিয়েছেন। তাদের কবরগুলোকে এখন মাজারে পরিণত করে রমরমা ব্যবসা এবং কিছু ভণ্ড পীর পীরের মাজার আছে যেখানে চলে নাচ গান, গাঁজা, মদ, নারী নিয়ে ফুর্তি, যেগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি। তো এই পীর পূজা বা কবর পূজা এটা কিন্তু হারাম। কবর পূজা কি জিনিস? যে কবরের সামনে চাইতে হবে, কবরের সামনে সেজদা দিতে হবে, এটা হচ্ছে কবর পূজা। পীরের সামনে মাথা নত করতে হবে, পীরকে বিরাট সম্মানের স্থানে রাখতে হবে। পীরের সাথে বিয়াদবি করলে দুনিয়া আখেরাত বরবাদ হয়ে যাবে, পীরকে সেজদা দিতে হবে, এটা হচ্ছে পীর পূজা। মূর্তি বানিয়ে মূর্তির সামনে মাথা নত করতে হবে, এরপরে তার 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 কাছে চাইতে হবে, এটা হচ্ছে মূর্তি পূজা। পীর পূজা বুঝলাম, কবর পূজা বুঝলাম, মূর্তি পূজা বুঝলাম। আর বিগত ষোলো বৎসরে এই সরকার গোটা বাংলাদেশের মানুষকে আরেকটি পূজায় অভ্যস্ত করেছিল, সেটার নাম হচ্ছে মুজিব পূজা। রাস্তার মোড়ে মোড়ে আনাচে কানাচে তার ভাস্কর্য, অফিস আদালতে তার ছবি, বিভিন্ন দিবস উপলক্ষ করে তার সামনে যে নীরবতা পালন করা, সে ভাস্কর্যের সামনে দিয়ে ফুল দেওয়া, পুষ্প অর্পণ করা, সাহায্য চাওয়া, এভাবে করে গোটা দেশকে একটা মুজিব পূজার ভিতরে ঝুঁকিয়ে দেওয়ার একটা পাইতারি করছিল। এবং আরেকটু সময় পেলে জুমার খুতবায় তাদের গুণ কীর্তন করার আইনও পাশ করার একটা প্রচেষ্টা চালাচ্ছিল।
আল্লাহর হাবিব বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাউবির, সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরে মূর্তি থাকে, যেই ঘরে প্রাণীর ছবি ঝুলন্ত অবস্থায় থাকে, যেই ঘরে কুকুর থাকে, সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। গোটা বাংলাদেশের অফিস আদালতে এই মাথার উপরে ছবি ঝুলাইয়ে গোটা বাংলাদেশকে রহমত থেকে বঞ্চিত করার চেষ্টা তারা করেছিল। আল্লাহ তাআলা গোটা জাতিকে এইরকমের একটি শিরিক থেকে হেফাজত করেছে। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি ঘুণে ধরা প্রেক্ষাপটে আসলেন। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলি লাফি দালালিম মুবিন। আল্লাহ তাআলা বলেছেন, নবী এসেছেন এমন সময় নিরক্ষর যেই জাতিকে বলা হয়েছে নিরক্ষর জাতি, যেই সময়টাকে বলা হয়েছে জাহিলি সময়, জাহিলি যুগ, অন্ধকারের যুগ। অন্ধকার মানে সেখানে বৈদ্যুতিক বাল্ব ছিল না, কারেন্ট ছিল না, এরকম অন্ধকার না, মানে সমাজটা অসভ্যতা, জাহিল, বর্বর, ওই যে কন্যা সন্তানদেরকে হত্যা করা, মূর্তির সামনে মাথা নত করা, জাহেল সমাজ, অন্ধকার সমাজে ছেয়ে গিয়েছিল। এমন একটি নিরক্ষর জাহেল সমাজের ভিতরে নবীজি আসলেন। ইয়াতলু আলাইহিম আয়াতি, তিনি কোরআন তেলাওয়াত করলেন, মানুষদেরকে কোরআন পড়ে পড়ে বোঝালেন। ওয়ায়ুযাক্কিহিম, মানুষদেরকে পরিশুদ্ধ করলেন, পবিত্র করলেন, এই ভুল ভ্রান্তিগুলো ভাঙিয়ে দিলেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আর মানুষদেরকে কিতাব শিক্ষা দিলেন, জ্ঞান বিজ্ঞান শিক্ষা দিয়ে যারা ছিল সমাজের অসভ্য বর্বর রাখাল জাতি, তারা সমাজের ভিতরে এমন এক জাতিতে পরিণত হলো যারা ছিল চোর, ডাকাত, লুটেরাজ, তারা হয়ে গেল মানুষের সম্পদের পাহারাদার। যারা ছিল নারীদের ইজ্জত চরিত্র হননের জম, তারা হয়ে গেল নারীদের চরিত্র আর সতীত্ব সম্ভ্রমের পাহারাদার। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব এমন একটি সমাজ গঠন করলেন দীর্ঘ তেইশ বছর সংগ্রাম করে। নবীজির ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, আল্লাহর হাবিবের চরিত্র সুমহান চরিত্রের অধিকারী। রাসূলের চরিত্রের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে সাহাবীরা প্রশ্ন করছেন যে রাসূলের চরিত্র আসলে কেমন ছিল? নবীজি বললেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আ তাকরাউল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? গোটা কোরআনটাই নবীজির চরিত্র। তার মানে গোটা কোরআনে যা বলা হয়েছে সেগুলো বাস্তব জীবনে মেলে মেনে দেখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাই কোরআন তাই নবীজি, যাই নবীজি তিনিই হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ।
তো সেই নবীজিকে অনুসরণ করতে হবে। নবীজি হাসতেন কম, হাসলেও মুচকি হাসতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি তো স্ত্রী, বাইরে আমরা যদিও একটু চুপচাপ থাকি, ঘরের ভিতরে তো একটু বেশি একটু চঞ্চল হয়ে যায়। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে বিশ্বনবী সাল্লাম সর্বদা মুচকি হাসতেন, এমনভাবে তাকে হাসতে দেখিনি যে আল জিহ্বা দেখা যায়, দাঁতের পাটি দেখা যায়, এরকমের অট্ট হাসি নবীজি কখনো হাসেননি। বিপদে পড়লে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাৎক্ষণিক সালাতে দাঁড়িয়ে যেতেন, নামাজে দাঁড়িয়ে যেতেন। তিনি শিশুদের স্নেহ করতেন, মহব্বত করতেন, ভালোবাসতেন। নবীজির নাতিদেরকে এত ভালোবাসতেন, মানে যখন নামাজের ইমামতি করতেন, নামাজের ভিতরে নাতিরা কোলে উঠতেন, কাঁধে উঠতেন। দেখেন আমরা শিশুরা নামাজের ভিতরে একটু ডিস্টার্ব তারা করবে স্বাভাবিক, তাদেরকে কাছে নিয়ে বসতে হবে। কাছে নিয়ে বসলে আর এই ডিস্টার্বটা হবে না। যদি কাছে নিয়ে বসেন তাহলে এই ডিস্টার্ব আর হবে না। নবীজি কি করতেন দেখেন, রাসূলের নাতি উবামা, উমামা, উমামা তিনাকে নিয়ে নামাজে যখন দাঁড়াতেন কাঁধের উপরে নিয়ে নামাজ পড়তেন, নামাজে এভাবে সূরা কিরাত পড়তেন। রুকুতে যাওয়ার সময় যখন হতো কাঁধ থেকে নাতি ছেলেকে নামাইয়ে রুকুতে যেতেন, সেজদায় যেতেন। আবার যখন দাঁড়াতেন আবারও সেই তুলে এইভাবে কাঁধে বসিয়ে নিতেন। সুবহানাল্লাহ, নামাজের ভিতরে নবীজি এইরকম করেছেন। তাহলে এত ভালোবাসতেন। আবার সেই নবী বলেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরনা ওয়ালাম ইউয়াক্কির কাবীরনা ফালাইসা মিন্না। যে ব্যক্তি ছোটদের স্নেহ করে না আর বড়দের শ্রদ্ধা করে না, যে ছোটদের স্নেহ করে না আর বড়দের শ্রদ্ধা করে না, সে আমার উম্মত থেকে বহিষ্কৃত। এজন্য ছোটদের ভালোবাসতে হবে, স্নেহ করতে হবে। আল্লাহর হাবিব কখনো পায়ের উপরে পা দিয়ে বসেননি। বৃদ্ধ বয়স্ক মানুষকে তার সামনে দিয়ে কখনো বোঝা বহন করে নিয়ে যেতে দেননি, সেই বোঝা নবীজি নিজে মাথায় নিয়েছে। সুবহানাল্লাহ। এমন একটি সুমহান আদর্শ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গেছেন। এখন আমরা ছোটবেলায় বিভিন্ন মিলাদ মাহফিল শুনতাম, ওয়াজ মাহফিল শুনতাম। রাসূলের জীবনী কি আমাদের সামনে এমনভাবে পেশ করা হতো, এমনভাবে উপস্থাপন করা হতো যেন মনে হতো নবীজি একদম জন্মের ফকিরের ঘরের ফকির, যে এত কষ্ট করেছে, ছেঁড়া জামা গায়ে দিয়েছে, তালি দেওয়া জামা গায়ে দিয়েছে। অথচ এই পৃথিবীতে যত নবী আগমন করেছেন সবচাইতে সম্ভ্রান্ত প্রভাবশালী ধনাঢ্য পরিবারে তাদের জন্ম হয়েছে। আর না হলেও আল্লাহ সেই ঘরে তাদের লালন পালন করার ব্যবস্থা করে দিয়েছে। যেমন মুসা আলাইহিস সালামকে আল্লাহ ফিরাউনের মানে প্রধানমন্ত্রীর ঘরে লালন পালন করার ব্যবস্থা করেছেন। কোন নবী দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ ছিল খানদান বংশ, কাবা ঘরের তত্ত্বাবধায়ক মোতাওয়াল্লি ছিলেন তার বংশ। রাসূলের দাদা, তার দাদা, পরে তার পিতা, চাচা, পরবর্তীতে মক্কা বিজয়ের সময় আবারও সেই কাবা ঘরের চাবি দেওয়া হয় রাসূলের চাচা আব্বাসকে, তার হাতে অর্পণ করা হয়। খানদানি বংশে নবীজি জন্মগ্রহণ করেছে। এমনভাবে রাসূলের জীবনীকে উপস্থাপন করা হয়েছে। রাসূল ছিলেন পৃথিবীর মাঝখানে সবচাইতে স্মার্ট নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পাঞ্জাবি একদম ভাঁজ করে পাছা পর্যন্ত উঠে গিয়েছে ক্যালেন্ডার করার অভাবে। টুপি সাদলা টুপি, দিনের জন্য খুব কষ্ট করছে, এটা দিন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত স্মার্ট ছিলেন, শুধুমাত্র জুমার নামাজ পড়ার জন্য আলাদা তার একটা পাঞ্জাবি ছিল। আর যখন মেহমান আসতো, মেহমানের সাথে বাইরের রাজা বাদশাহ এবং বিভিন্ন গভর্নরের সাথে দেখা করার জন্য আলাদা একটা পোশাকই তার ছিল। উন্নত জামা পরে পোশাক পরে রাসূল সাল্লাম কখনো মাথায় রঙিন সবুজ পাগড়ি মাথায় দিয়েছেন, কখনো কালো পাগড়ি, কখনো সাদা পাগড়ি। রাসূলের তিনটি কালার বেশি প্রিয় ছিল, কালো, সবুজ আর সাদা। সাদাটা নবীজি বেশি পরতেন, কালো, সবুজ আর সাদা। সবুজ বর্ণের পাগড়ি পরেছেন কালারের, কালো এবং সাদা এই তিন কালারের তিনি পাগড়ি পরিধান করেছেন, কাপড় পরিধান করেছেন। স্মার্ট নবী ছিলেন। রাসূলের চেহারা কত সুন্দর, কত সুন্দর চেহারার অধিকারী নবীজি ছিলেন, যে চেহারার বর্ণনা শামাইলে তিরমিজির ভিতরে এভাবে দেওয়া হয়েছে। আল্লাহর হাবিব খুব লম্বাও ছিলেন না আর খুব খাটোও ছিলেন না, মিডিয়াম ছিলেন। চুলগুলো কুকড়ানো, হালকা কুকড়ানো ছিল এবং রাসূলের কোনো চুলে পাক ধরেনি। অতিরিক্ত আতর ব্যবহার করার কারণে জন্মের মৃত্যুবরণ করার আগ মুহূর্তে তেষট্টি বছর বয়সে নবীজি ইন্তেকাল করেন, মাত্র এগারো থেকে তেরোটি চুলে পাক ধরেছিল। তাছাড়া সব চুল কুচকুচে কালো ছিল, ঠোঁট দুটি ছিল গোলাপির পাপড়ির মতো লাল, দাঁত ছিল মুক্তার দানার মতো সাদা। নবীজি যখন হাসতেন মনে হতো যেন কালো মেঘের ভিতর দিয়ে বিদ্যুৎ চমকে যাচ্ছে। সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে যেই সমস্ত মেয়েরা যে তাদের ফল কাটতে যেয়ে আঙ্গুল কেটে ফেলেছিল, তারা যদি আমাদের নবীর চেহারা দেখতো কোন সময় তাদের কলিজা কেটে ফেলতো তারা টের পেত না। সুবহানাল্লাহ। এত সুন্দর মানুষ। আবু জেহেল, আবু লাহাব তারা সমাজে প্রচার করে দিয়েছে বিভিন্ন জায়গায় হজের মৌসুমে বিভিন্ন দেশ থেকে যখন মানুষ হজ করতে আসে মানুষদের কাছে প্রচার করে যে খবরদার তোরা যাস নে ওই পাগলের কাছে, ওই মোহাম্মদ পাগল, ওর কাছে যাস নে। এখন মানুষ নিষিদ্ধ জিনিসের উপরে বেশি আগ্রহী, যেই জিনিস বেশি নিষেধ করা হয় মানুষ সেই জিনিসের কাছে বেশি বেশি যায়। তো ওই পাগলের কাছে যাইতে নিষেধ করছে, দেখেই তো আসি পাগলের ব্যবহার আচরণটা কি। যাদের কাছে প্রচার ছড়িয়েছে যে মোহাম্মদ সাল্লাম পাগল, তারা এসে রাসূলের সুন্দর চেহারা দেখে অবাক হয়ে গিয়েছে যে পাগল, এত সুন্দর চেহারার কোনো মানুষ কি পাগল হতে পারে? পাগলের দাঁতে থাকে ছ্যাদলা, জামা কাপড় ঠিক থাকে না, শরীরে কাপড় থাকে না, চুলে থাকে জট, এ তো এত স্মার্ট, এত সুন্দর চেহারা, এ কখনো পাগল হতে পারে না। সুতরাং কোনো প্রোপাকাণ্ডাই কাজ হয়নি, রাসূলের মিশন ঠিকই চলেছে। রাসূলের গোটা জীবনটা ছিল একটি বিপ্লবী জীবন।
আমরা শুধু রাসূলের দুঃখের জীবনই শুনেছি, যে ইহুদির বাড়িতে কাজ করেছে, যে ইহুদি থাপ্পড় দিয়েছে, হ্যাঁ, এরপরে পেটে পাথর বেঁধে থেকেছেন, আমরা শুধু এই গল্পগুলো শুনেছি। কিন্তু রাসূলের গোটা জীবনটা একটা বিপ্লবী জীবন। রাজনৈতিক জীবন আপনি খেয়াল করেন, গোটা জীবনটা বিপ্লবী জীবন। সাতাশটি যুদ্ধের সেনাপতির প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেছেন। এক যুদ্ধ থেকে ফিরে কেবল অস্ত্র খুলছেন, জিবরাইল এসে বলছেন অস্ত্র আর খোলার দরকার নেই, আবার আর একটা যুদ্ধে যেতে হবে। ইসলাম রক্ষার্থে বদরের প্রান্তরে প্রথম রোজা ফরজ হয়েছে, নিজে রোজা ভেঙেছেন, সাহাবীদেরকে রোজা ভাঙিয়েছেন। আগে ইসলাম রক্ষা করো, তারপরে রোজা রাখো। এরপরে যুদ্ধের ময়দানে তেইশ ওয়াক্ত নামাজ কাজা করে কাফেরদের সাথে যুদ্ধ করেছেন। আগে ইসলাম রক্ষা করো, তারপরে নামাজ পড়ো। আগে ইসলাম রক্ষা করো, তারপরে রোজা করো। ইসলামের বারোটা বেজে যাচ্ছে আর মসজিদের ভিতরে একদম জেকের আজকার করে কারোর কিছু বলবো না, লা ইলাহা ইল্লাল্লাহ। এই চরিত্র রাসূল শিক্ষা দেয়নি। রাসূলের গোটা জীবনটা ছিল বিপ্লবী জীবন। সাতাশটি যুদ্ধের প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেছে। যুদ্ধের মাঠে মার খেয়েছেন, দান্দান মুবারক শহীদ করেছেন, লোহার হেলমেট ভেঙে মাথার ভিতরে বিদ্ধ হয়ে নবীজি বেহুশ হয়ে পড়েছেন। আল্লাহর হাবিব মক্কি জীবনে তেরো বছর ছিলেন, তেরো বছর নামাজ পড়তেন কাবা ঘরের দিকে ঘুরে, পশ্চিম দিকে কাবার দিকে ঘুরে তিনি ইবাদত বন্দিগি করেছেন। মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, সেখানে অধিকাংশ অধিবাসী ইয়াহুদি আর খ্রিস্টান। নবীজি সেই তাদের কেবলা কাবা ছিল যে কেবলা, সেই কেবলা পরিবর্তন করে মদিনায় এসে টানা সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়লেন। কারণ কি? কারণ ইয়াহুদিরা বাইতুল মুকাদ্দাসকে কেবলা মানে, এখানে এখন ইহুদি অধ্যুষিত এলাকা, তাদের মনোরঞ্জন দরকার, তাদের মানসিক মন মানসিকতা জয় করার দরকার। এই কারণে তাদের মন মানসিকতার দিকে লক্ষ্য রাখার জন্য টানা সতেরো মাস নবীজি ইয়াহুদিদের কেবলা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন। সতেরো মাস পরে নবীজির মনের ভিতরে বড় বেদনা যে কাবার দিকে ফিরে নামাজ পড়তে পারছি না, বারবার আকাশের দিকে তাকায়। জহরের নামাজ মতান্তরে আসরের নামাজে দুই রিকাত নবীজি পড়েছেন, নামাজের ইমামতি করছেন। দুই রিকাত পড়ার পরে আল্লাহ ওহী নাজিল করেছেন যে আপনাকে আর এই বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তে হবে না, সতেরো মাস পড়েছেন, আপনি এখন আবার কাবার দিকে ফিরে যান। রাসূল দুই রিকাত নামাজ পড়লেন বাইতুল মুকাদ্দাসের দিকে, নামাজের ভিতরে ওহী পাওয়ার সাথে সাথে বাকি দুই রিকাত কাবার দিকে ফিরাইয়ে দিলেন। এটা হচ্ছে মসজিদে জু কেবলাতাইন, যেটা মসজিদের নামে নামকরণ হয়ে গেছে, দুই কেবলার মসজিদ। তার মানে দুই রিকাত পড়েছে বাইতুল মুকাদ্দাসের দিকে আর দুই রিকাত পড়েছে কাবা ঘরের দিকে। এই যে সতেরো মাস মক্কায় নামাজ যা পড়ে এসেছে তা না করে সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরলেন কি কারণে? কারণ নবীজি মদিনায় এসেই চার দলীয় জোট গঠন করেছিলেন, তাদের ভিতরে অধিকাংশ ছিল ইয়াহুদি আর খ্রিস্টানরা। সুতরাং এই রাসূলের এই যুদ্ধনীতি, পররাষ্ট্রনীতি কেমন ছিল? রাসূল মদিনায় যে বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রনায়কদের, হেরাক্লিয়াস, পারস্যের সম্রাট খসরু, তাদের কাছে কোন ভাষায় চিঠি লিখেছিলেন? আমাদের এক দেশের রাষ্ট্রনায়ক আর এক দেশের রাষ্ট্রনায়কের কাছে চিঠি লেখে না? রাসূল এইভাবে কিভাবে আসলিম তাসলিম সুন্দর করে সালাম দিয়েছেন, ইসলাম ধর্ম গ্রহণ করার দাওয়াত দিয়েছেন, না গ্রহণ করলে কি হবে এভাবে করে নবীজি দাওয়াত দিয়েছেন। সুতরাং রাসূলের এই বিপ্লবিক জীবন এবং রাসূলের পররাষ্ট্র নীতি এগুলো সম্পর্কে আমাদের একটু জানা দরকার। জানা থাকলে রাসূলের গোটা জীবনটাই, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, পররাষ্ট্রনৈতিক জীবন, বিচার ব্যবস্থা সব কিছুতে আদর্শ পাওয়া যাবে। আল্লাহর হাবিবের কাছে এক বনি মাখজুম গোত্রের এক নেতার স্ত্রী চুরি করেছে, বুখারীর হাদিস। মাখজুম গোত্রের এক নেতার স্ত্রী চুরি করা চুরি করার কারণে রাসূলের কাছে বিচার দেওয়া আছে মদিনা জীবনে। তো তখন তো কোরআন মোতাবেক বিচার কার্য চলছে, হাত চুরি করলে হাত কেটে দাও। আল্লাহর হাবিব রায় দিয়ে দিয়েছেন যে হাত কেটে দাও। পরবর্তীতে বনি মাখজুম গোত্রের লিডারেরা একটা মনে মনে চিন্তা ভাবনা করে, আমাদের নেতার স্ত্রীর যদি চুরির দায়ে হাত কাটা যায় তাহলে আমাদের একটা প্রেস্টিজের ব্যাপার স্যাপার আছে যে নেতার স্ত্রীর হাত কেটে দিয়েছে, তাও কি কারণে? চুরির কারণে। তাহলে আমার বংশের বদনাম, দলের বদনাম। তে রাসূলের কাছে একটু বলে হাত না কেটে যাতে অর্থনৈতিক কোনো জরিমানা দিয়ে এটা মাফ করে মওকুফ করা হয়। তো সরাসরি রাসূলের কাছে যাইতে কেউ সাহস পায় না, এই প্রস্তাব নিয়ে ভয় পায়। তো পরবর্তীতে রাসূলের সবচাইতে প্রিয় ভাজন ব্যক্তি যিনি ছিলেন, রাসূলের পালক পুত্রের ছেলে, নাতি ছেলে, রাসূলের সম্পর্কে ওসামা বিন জায়েদ, তার মাধ্যমে এই প্রস্তাব দেওয়া হয় যে মাখজুম গোত্রের নেতারা এই দাবি জানিয়েছে যে সরাসরি হাত না কেটে তাদের একটু প্রেস্টিজের ব্যাপার, একটু অর্থনৈতিক কিছু জরিমানা দিয়ে একটু মাফ করে দেওয়া যায় কিনা। নবীজির কাছে যখন এই প্রস্তাব দিয়েছে, নবীজি একদম রেগে গেছে। সমাবেশ লোক সাহাবীদেরকে ডাকলেন, মাখজুম গোত্রের নেতাদের ডাকলেন। বুখারী শরীফের হাদিস। নবীজি বক্তব্য দিলেন, আল্লাহর হামদ পড়লেন, সানা পড়লেন আর বললেন, শোনো, অতীত যুগে বনি ইসরাইলদের ভিতরে এক শ্রেণীর লোক ধ্বংস হয়েছে এই কারণে, তাদের সমাজে যখন ধনীরা কোনো অন্যায় করত, প্রভাবশালীরা কোনো অন্যায় করত, তাদের কিচ্ছু বলতো না, ছেড়ে দিত। আর যখন গরিব মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ অন্যায় করত, তাদের উপরে যত আইন কানুন আছে সব চাপাইনে হইতো। এই কারণে এক শ্রেণীর লোক ধ্বংস হয়ে গেছে। শোনো, এই মাখজুম গোত্রের নেতা কেন, লাউ আন্না ফাতেমাতা বিনতে মুহাম্মদ সারাকাত যদি আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাও চুরি করে আর আমার কাছে বিচার দেওয়া হয়, মুহাম্মাদুন লা কাতা ইয়াদাহা, আমি নবী আমার মেয়েরও হাত কেটে দেব। বিচার কারে বলে? আর আমাদের দেশে সঙ্গে থাকলে সঙ্গী, বিপক্ষে গেলেই জঙ্গি, পক্ষে বললে মজাদার, বিপক্ষে গেলে একাত্তর সালের পরে জন্মগ্রহণ করলেও সে রাজাকার। এটাই ছিল আমাদের বিচার ব্যবস্থা, আমাদের শাসন ব্যবস্থা। প্রিয় হাজিরিন, আজকের আলোচনার সর্বশেষ কথা, রাসূলের আগমনের মাসে আল্লাহর হাবিব এই পৃথিবীতে আসার বেশ কিছু উদ্দেশ্য ছিল। তার ভিতরে কিছু উদ্দেশ্য বর্ণনা করেছি, কোরআন তেলাওয়াত করে মানুষদের সংশোধন করা, চরিত্র সংশোধন করা। এরপরে আরেকটি উদ্দেশ্য ছিল হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলেছেন, আমি নবীকে পৃথিবীতে এই জন্য পাঠিয়েছি, যত মানব রচিত বিধান আছে সমস্ত বিধানকে মাটি চাপা দিয়ে সেখানে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য আমি আমার নবীকে পাঠিয়েছি। নবীজি সেই দিন বিজয়ী করে গেছেন। আমাদের দেশে এখনো সেই দিন পরিপূর্ণ বিজয়ী আছে না নেই? নেই। সুতরাং আমরা সেই নবীর উম্মত, সেই নবীর উম্মত হিসাবে নবীজির আগমনের যে মেন মিশন আর ভিশন, সেই মেন মিশন আর ভিশনের দিকে লক্ষ্য রেখে আমাদেরও সেই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যারা কাজ করেন, এই বাংলার জমিনে যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগানকে সামনে নিয়ে যারা রাজনীতি করে, আল্লাহর দিন কায়েমের জন্য যারা স্বপ্ন দেখেন, সেই দিন কায়েমের আন্দোলনে আপনাদের শরিক হওয়ার দাওয়াত দিই। একথা মনে রাখতে হবে, এই পৃথিবীতে এই বাংলার জমিনে কেউ মুজিব আদর্শের দিকে ডাকে, কেউ জিয়ার আদর্শের দিকে ডাকে, কেউ রাসূলের আদর্শের দিকে ডাকে। এখন আপনি কোন আদর্শের দিকে যাবেন? বাস্তব একটি কথা বললে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন আদর্শের দিকে যেতে হবে। আমরা যে দল যে মতই করে না কেন, আমরা যখন মৃত্যুবরণ করব, শুধু মুসলমান হওয়ার কারণে নামাজ পড়ি আর না পড়ি আমাদের কিন্তু গোসল দেওয়া হবে। মুসলমান হওয়ার কারণে বাপের জন্মে নামাজ পড়েনি, মসজিদের বারান্দাও দেখেনি, জানাজার নামাজটা তার পড়া হয়। বাপের জন্মে কোনোদিন পাঞ্জাবি পরেনি, আতর সুগন্ধি মাখিনি, মুসলমান হওয়ার কারণে মৃত্যুবরণ করার পরে তার কাফনের কাপড় দেখবেন পাঞ্জাবির সাইজে কাটা, এরপরে সুরমা আতর মাখিয়ে তার জানাজার নামাজ পড়ানো হয়। এখানেই শেষ নয়, কোন দল করবেন, যখন কাফন পরিয়ে জানাজা পড়িয়ে আপনাকে কবরে রাখা হবে, তখন যিনি কবরে নামবেন তখন একটা দোয়া পড়ে কবরে রাখেন, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাত আওয়ামী লীগ, নাকি বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে বিএনপি নাকি কি বলে রাখে? বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে রাখছি, আল্লাহর নামে আওয়ামী লীগের দলে রাখছি, আল্লাহর নামে বিএনপির দলে রাখছি, এইরকম কোনো কথা বলা হবে না। বলা হবে আল্লাহর নামে রাসূলের দলে রাখছি। সে রাসূলের দলে, রাসূলের আদর্শের সাথে আপনার সম্পর্ক আছে কি না, এইটা চিন্তা ভাবনা করেন। এই কথা বলেই আমি আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ রাসূল যে আদর্শ দেখিয়েছেন, যে আদর্শের পথে সংগ্রাম করেছেন গোটা জীবনভর, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েমের জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য আমাদের সকলের চেষ্টা করতে হবে। অর্থ দিয়ে, সমর্থন করে, ভোট দিয়ে, পরিশ্রম করে হলেও যাতে আমরা এই কাফেলার সাথে সংযুক্ত হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিক, আমিন। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.